নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমাদের যে রিসর্ট আছি আমরা, সেখানে যে পাহাড়টা দেখা যেত পাশেই, সেই পাহাড়ে একটু যাচ্ছি। পাহাড়টা খুব ভালো লাগছে দেখতে। দুদিনের মধ্যে যাইনি, এদিকে ওদিকে ঘুরে বেরিয়েছি, কিন্তু এখন সকালবেলায় একটু পাহাড়টার দিকে যাচ্ছি। পাহাড়ের উপরে উঠবো না, সাইড দিয়ে ফাইড দিয়ে ঘুরবো যতটা সম্ভব আপনাদের শেয়ার করব ভিডিওটা। এখন যাচ্ছি সেই দিকটাই, আমি আছি আর ভাই আছে। এই যে ভাই আসছেই, ভাই আসছে। আর ওই যে দেখছেন আমাদের সেই রিসর্ট যেটাতে আমরা আছি। দূর থেকে বেশ ভালোও লাগছে, একদম ফুলে ফুলে ভরে আছে একদম পুরো। ওই দেখুন, চলুন কাছাকাছি যাই, গিয়ে আপনাদের সব কিছুই দেখাবো ওই ভিডিওতে। এই যে আমরা অনেকটা কাছাকাছি এসে গিয়েছি আমরা। দেখুন পলাশ ফুল কত সুন্দর সুন্দর লাগছে দেখতে, সব গাছ পুরো ভরে আছে পলাশ ফুলে। বাদিকে যা, চড়াইতে বেশি দরকার নেই, কষ্ট হয়ে যাবে। পলাশ ফুলে ভরে আছে একদম পুরো। দেখুন পুরো কিছু কিছু গাছে ফুরিয়ে গেছে, কিছু কিছু গাছে আছে এখনো। এই দেখুন পলাশ ফুল। এই টাইমটাই সবাই পুরুলিয়াতে আসে বেশিরভাগই পলাশ ফুলটা দেখতে। আমরা পাহাড়ের গোড়ায় চলে এসেছি আমরা প্রায়। আমরা সেই পাহাড়ের গোড়ায় চলে এসেছি আমরা। এই দেখুন পেছনে পাহাড়, একদম কাছাকাছি চলে এসেছি আমরা। এই দেখুন পলাশ ফুল, পলাশ ফুলে ভরা একদম পুরো। এই দেখুন বড় বড় স্টিক সব এখানে। এই যে পলাশ ফুলের স্টিক, ভাইও আসছে সাথে। আমরা এবার পাহাড়ের একেবারে কাছাকাছি যেতে পারবো না, যতটা সম্ভব যাব এখন আমরা। এই যে ভাইও আছে, ভাই ফুল ছিঁড়ে নিয়েছে, নিয়ে যাবে। কালকে এই পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছিল, 20 টাকা করে নিচ্ছিল সম্ভবত। 20 টাকা ভাই, 20 টাকা। কোনো চাষ করার কোনো সিস্টেম নেই, এগুলো এমনিতেই হয়ে আছে সব পুরো ভরা। কিন্তু আমরা এখন যেদিকে যাচ্ছি সেদিকে অনেক বেশি। এবার আমরা উপরের দিকে উঠছি, আমরা অনেকটা হেঁটে এসছি আমরা। এই দেখুন একটা পাহাড়ের টিলা, এই যে পাহাড়, বিরাট উঁচু। পথ কোন দিক দিয়ে উঠতে হয় সেটা আমরা জানি না। ওই দূরে দূরে সব পাহাড় সব। দেখুন, আয় ভাই আয় চলে, ভালোই লাগছে দেখতে। আর এই যে ডগিটা দেখছেন, আয় আয় দেখা, এ আমাদের সাথে এসছে, অনেকটা দূর থেকে এসছে আমাদের সাথে। আয় আয়, অনেক দূর থেকে এসছে আমাদের সাথে, আমাদের পিছু নিয়েছে, হঠাৎ কোথায় চলে গেছিল আবার এসছে। দেখ এদিকে দেখ, এদিকে দেখ, কষ্ট হয়ে গেছে খুব ওর। এই দেখুন, চলুন ওপরের দিকে যাই, যতটা সম্ভব ঘুরে দেখাবো আপনাদের। আমাদের আবার বেরাতে হবে 10টা নাগাদ।
এই দেখুন আমরা পাহাড়ের ওপরে উঠছি, এবার কিছুটা উঠবো, যতদূর সম্ভব উঠবো এবার। এই দেখুন বড় বড় পাথর, পাহাড়ের টিলা আছে এখানে। ওই যে মাথা, আমরা একদম পাহাড়ের গোড়াতে চলে এসেছি। ওই দেখুন পলাশ ফুল, বড় বড় বাগান হয়ে আছে এখানে। দেখুন পাহাড়ের একদম কাছে আমরা। চলে আয় ভাই, চল দেখি একটা রাউন্ড মারি, দেখি কোথাও তো পথ আছে কিনা। দেখুন এখনো আছে আমাদের সাথে। চল, আমরা হোটেল থেকে বেরিয়েছি, কিছুটা পথ আসার পরেই ওরা দেখছি আমাদের সাথেই আছে। আয় চলে আয়। দেখুন পলাশ ফুল, এই যে কি হলো তোর? আয়। আমাদের ঘোরাঘুরি হয়ে গেল। ওই দেখুন পাহাড়ের মাথা, পেছন দিকটা দেখছি আরো বেশি উঁচু। এই ভাই উপরে উঠেছে, আমি উঠেছিলাম এইখানটায়, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনটা পকেট থেকে পড়ে গিয়ে পুরো পিডিআই গ্লাস ফ্লাস সব ভেঙে গেছে দেখছি। বুঝতে পারিনি আমি বিষয়টা, প্যান্টের চেন লাগানো ছিল না, আমি ওখানে বসতে গিয়েছি আর পকেট থেকে পড়ে ফোনটা ভেঙে গেল। এখনও চলছে, কিন্তু এখন ম্যাগনেট ওটা টাইপের যদি হয় তাহলে সে পিডিআই ডিসপ্লে সবই পাল্টাতে হবে আবার। ফোনটা অনেক দিন চালিয়েছি যত্নে, অনেক দিন যত্নে চালিয়েছি, তা 10 বছর তো হবে। আয় ভাই চলে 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 চলে, গাড়িটা পরিষ্কার করতে হবে আবার।
হোটেলে গিয়ে গাড়িটা একটু পরিষ্কার করতে হবে, একটু জল ফল মারতে হবে, গাড়ির কাঁচ ফাঁচগুলো একটু মুছতে হবে। অনেকটা দূর যেতেও হবে আমাদের। আজকে অন্য প্ল্যান করছে, হয়তো 450-500 কিলোমিটার পথ হয়ে যাবে আজকে। আবার আগের দিন হয়েছিল 415, আজকে 500 হয়ে যাবে আশা করি। দেখুন আমি নেমে এসেছি অনেকটা দূর। ওই ভাই আসছে। এখানে আসার মেন উদ্দেশ্য এই পলাশ ফুল দেখার জন্য। পলাশ ফুল দেখতেই এসছে এখানে। এই দেখুন এই গাছের নিচে আছে, এই যে পলাশ ফুল। ও গাছটা আরো ভালো লাগছে দেখতে। আর এই যে সেই আমাদের সাথে ঘুরছে অনেকক্ষণ দিয়ে। দাঁড়া, এদিকে এদিকে তাকা তাকা তাকা, হা করছিস কেন তুই? এই আমাদের সাথেই ঘুরছে। আমরা একটু ওপরে উঠেছিলাম বলে ও নিচে দাঁড়িয়েছিল, এই নিচে নেমে এসে আবার চলে এসছে, আবার নিচে নেমে এসছে। হ্যাঁ যাবি? চল হোটেলে গেলে বিস্কুট দেবো। কি হোটেলে গেলে বিস্কুট পাবি। চলুন এবার হোটেলের দিকে যাই, রিসর্টের দিকে যাই। চলে আয় ভাই, কাজ আছে, আয়। এই পলাশ ফুল কিছুটা নিতে হবে, নিয়ে যাবো সাথে করে। এই দেখুন, এই দূরে সব পলাশ ফুল, দূরে দূরে পলাশ ফুল সব। এই গাছগুলো দেখুন, এই দেখুন কত ভালো লাগছে। এই যে এবার আমরা সে পাহাড় ছেড়ে বেরিয়ে যাব। ভাই কিছু পলাশ ফুল নেবে বললো। এই যে দেখুন পলাশ ফুল, হলো না?
এই যে কত ভালো লাগছে দেখুন। এখানে আসার মেন উদ্দেশ্যই পলাশ ফুলের জন্যই এসছি আমরা। ভাই ভাঙছে কিন্তু পাচ্ছে না, ঝরে গেল তো ভাই।
হুম।
ছোট ছোট স্টিক নিয়ে ওইভাবে ভাঙিস না। ধর আমি ভেঙে দিচ্ছি, তুই পারবি না, তুই ধর। এই দেখুন, ধর। ধর।
আহ, 100-150 টাকার মাল তোলা
এ থেকে কি একরকম আঠা টাইপের বেরাচ্ছে ভাই, হ্যাঁ
গায়ের উপরে এসে পড়ছে। সেটা করবে।
এই দেখুন,
ঠিক ঠিক ঠিক।
এটা পলাশ ফুল নেওয়া হয়ে গেল ভাই, দেখা ভাই।
এই যে
এই যে পলাশ ফুল নেওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আসবো কিনা কোনো দিন জানি না, এখানে আর আসা হবে কি না হবে, কিন্তু খুব ভালো লাগলো এসে। এবার এই রিসোর্টের যে ম্যানেজার আছে সেও খুবই ভালো। চলুন এবার নিচের দিকে যাই, আমাদের অনেকটা নামতে হবে আমাদের, ও অনেকটা পথ নামতে হবে আমাদের। ও দূরে দূরে দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, পলাশ ফুলে একদম পুরো ভরা। এই দেখুন এতটা ফুল নিয়ে নিয়েছি, প্রচুর ফুল নিয়েছি। এই যে কালকে দেখছিলাম এই ফুলেরই মালা বিক্রি হচ্ছিল ওখানে, বাচ্চারা বসে বসে রাস্তার সাইডে বসে বসে মালা বিক্রি করছে। চলুন পাহাড়কে টাটা জানিয়ে আমরা আমাদের গন্তব্যে চলি। এবার একটু দ্রুত হাঁটতে হবে। কাকু ফোন করেছিল, 10টায় চেক আউট আছে, এখনও খাবো, স্নান করবো, করে বেরিয়ে যাবো আমরা। একটু দ্রুত হাঁটতে হবে, তাহলে অনেকটা পথ এসছি আমরা। দেখুন ফুল পড়ে আছে কত। ভাই হাঁটতে পারছে না ভালো। আমি ভাই আছিস তো?
ঠিক।
রিসর্ট এখনো অনেক দূর আমাদের।
চলুন হাঁটতে হাঁটতে যাই এবার। আজকে আরও দুটো তিনটে জায়গায় যেতে হবে, প্ল্যান হচ্ছে আমাদের।
ফুলটা দেবে আমার হাতে?
ধরো চলো। ওই দেখুন,
হ্যালো, কোথায় যাবি?
ওই মাথাতে মনে হচ্ছে সম্ভবত, আমার মনে হয় কোনো একটা মন্দির ফন্দির হবে। বলছিলাম না ভাই তোরে, ফ্ল্যাগ লাগানো, ওই দেখ নড়ছে, দেখ
হ্যাঁ হ্যাঁ,
ওই ফ্ল্যাগ লাগানো, ওই নড়ছে
এই যে এই যে
ফ্ল্যাগ।
এদিকে।
কালকে আমাদের গ্রুপে যারা এসেছিল তার মধ্যে তিনটে গাড়ি, একটা গাড়ির ড্রাইভার সে বলছে আমি টপে উঠেছিলাম কালকে বলছিল।
হ্যালো,
বলছি ওপরে কোনো ফ্ল্যাগ আছে? আমি রিসর্ট থেকে দেখতে পাচ্ছিলাম। ও বলছে না কোনো ফ্ল্যাগ ফ্ল্যাগ নেই ওখানে। কিন্তু আমরা কাছাকাছি এসেছি, এখন পুরোপুরি বোঝা যাচ্ছে ফ্ল্যাগ আছে। চলুন যাই রিসর্টে গিয়ে তারপরে আপনাদের সাথে কথা হবে।
পাহাড়টা দেখিয়ে দাও যে এই যে পাখি পাহাড়টা।
এই দেখুন, কালকে আমরা যে পাখি পাহাড়ে গেছিলাম সে পাহাড়টা হচ্ছে এই যে, এই উঁচু হয়ে আছে, এই গাছ বরাবর এই সোজা এটা। কালকে আমরা গিয়েছিলাম ওখানে। দেখুন আমরা এখন এই মুহূর্তে যে সাইডটা যেখানে আছি, দেখুন চারিদিকে শুধু পলাশ ফুল, চারিদিকে পলাশ ফুল সব। এই দেখুন কত ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা এখন রিসোর্টের আইডিয়া ধরে যাব। আমরা প্রথমে যখন এসেছিলাম পাহাড়ের দিকে টার্গেট ছিল, সেই হিসাব করে এসেছিলাম, কিন্তু এবার রিসোর্টের দিকে সোজা যাব জমি জায়গাতে উপর দিয়ে। দেখুন কত ভালো লাগছে পাহাড়টা দূর থেকে আরো। দেখুন এই দেখুন আমরা যে রিসোর্টে আছি সেই রিসোর্টে আমরা পৌঁছে গেছি প্রায়। রিসোর্টে আমরা পৌঁছেও গেছি। আর এই দেখুন সেই পাহাড়, দেখলে মনে হচ্ছিল খুবই কাছাকাছি, কিন্তু অতটা সহজ না, সেটা আমরা বুঝলাম। অতটা সহজ না, অনেকটা দূরে, অনেকটা দূরে।
এই আমরা রিসোর্টের কাছে চলে এসেছি। এ দেখুন ছোলা গাছ, এই যে ভাই দেখ, এই যে ছোলা হয়ে আছে। আর সেই ডগিটা এখনও আছে আমাদের সাথে, ও একদম পাহাড়ে যতটা ঘুরেছি ও ছিল আমাদের সাথে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কথা এড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে।